কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কাকে নিয়ে ভিডিও করতে এসেছি? অনেক দিন বাদে সোনামাকে দেখতে পেয়েছি। হ্যাঁ, সোনামাকে দেখেছি, তার সাথে সোনামার পাপা, দুজনকে এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো। সত্যি করে রোহনের ভিডিও দেখলে পরে একটা আলাদা রকম শান্তি পাই, সত্যি করে বলছি। রোহন আর সোনামা দুজনকে একসাথে দেখলে তো মানে কি বলবো, চরম শান্তি পাই। যতক্ষণ ওদের না দেখি না ততক্ষণ মনে হয় যেন কি একটা দেখলাম না সারাদিন, কি একটা দেখলাম না সারাদিন। সত্যি করে রোহন আজকে বেশ কিছুদিন ধরে ভালো মতন ভিডিও দিচ্ছে না, হয়তো তার মন মানসিকতা ঠিক নেই বা কোনো রকম কোনো প্রবলেম হতেই পারে, এটা কোনো বড় কথা নয়। কিন্তু ওই যে সোনামাকে দেখতে পাই না, সোনামার সাথে যেন কোনো কিছুরই তুলনা করতে পারি না, সোনামার সাথে যেন অন্য মানে কি বলবো, না দেখতে পেলে মনের মধ্যে একটা অশান্তি হতে থাকে। আর রোহন এটা বোঝার পরেও রোহন কিন্তু আমাদেরকে সোনামাকে রোজ দেখায় না। বাবা আমরা বা তোমার বাচ্চাকে আমরা কেউ নজর দেবো না বাবা, দেবো না। মাশাআল্লাহ নাকি যেন একজন আমাকে বলতে বলেছে, সেটা বললে পরে নাকি বাচ্চাদের নজর লাগে না। তো আমি সেটাই বলছি, বা তোমার সন্তান দুধে ভাতে পারুক। তো চলো আজকে ভিডিওটা নিয়ে কিছু কথা বলতেই হয়। রোহন একটা ভিডিও দিয়েছে, সেখানে রোহন আজকে রোহনের সাথে মানে রোহনের একটা লাইভে আসার কথা ছিল। তো সেই লাইভে আমরা কালকে শুনেছিলাম যে এমজি ভাইয়ের সাথে রোহনের একটা লাইভে আসার কথা ছিল, তো সেটা রোহন আজকে আসতে পারছে না, ওর বিয়ে বাড়ি যেতে হচ্ছে। দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে, রোহনকে খুব সুন্দর লাগছে আজকে, সাথে সোনামা তো আছেই, সে তো একদম কি বলবো, তো খুব সুন্দর লাগছে দুজনকেই বেশ। আবার তার মধ্যে আবার একটা সানগ্লাস লাগিয়েছে, ও দারুণ। সোনামাকে যখন সানগ্লাসটা পরিয়েছে না, সোনামাকেও খুব সুন্দর লাগছে। সোনামা আমাদের সুন্দরী, যাই বলো তাই বলো। তো যাই হোক, দুজনে মিলে বেরিয়েছে, লাইভে আসার কথা ছিল, সেটা সে আসতে পারছে না বলে সে নিজের কিছু মতামত এখানে আমাদের জানিয়েছে। তো যাই হোক, রোহন যেটা বলতে চেয়েছে সেটা নিয়েই একটুখানি তোমাদের সামনে চলে এলাম। সেটা হচ্ছে রোহন বলছে যে গাধা কখনো শেয়ানা হয় না আর কাক কখনো ময়ূর হয় না। এটা কিন্তু ঠিক কথা, এটা একদম ঠিক কথা। এই জায়গা এই কথাটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সহমত। দেখো, রোহন আর তার যে টোটাল বন্ধুরা যেটা বোঝাতে চেয়েছে রোহন সেটা আমি খুব ভালো করেই বুঝেছি, কি বলতে চেয়েছে সেটা আমি ভালো করেই বুঝেছি। কিন্তু আমি একটা কথা বলবো যে দেখো, বন্ধু তো বন্ধু বন্ধুর মধ্যে ভুল বোঝাবুঝি হয়, মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, সব কিছুই হয়। আবার যদি ভুলটা সবাই মিলে বসে একটু ঠিকঠাক করে নেওয়া যায়, আবার কিন্তু সেই বন্ধুত্বটা অটুট হয়ে যায়, তাই না? যেমন কিছুদিন ধরে আমরা রোহনকে তামিমকে একসাথে দেখছিলাম না, দুজনের মধ্যে কথা নেই, মানে কেমন যেন একটা ছন্ন ছাড়া ভাব হয়ে গেছে। রোহন ভিডিও দেয় না, সোনামাকে দেখতে পারি না। তামিম রোজ ভিডিও দিয়েছে, বা তামিমের ভিডিওর সাথে শাহরুখের ভিডিও আমরা একসাথে সাথে দেখতে পেয়েছি, কিন্তু রোহনের ভিডিও দেখতে পাচ্ছিলাম না, তাই না? রোহন নিজেকে একটুখানি সরিয়ে সরিয়ে রাখছে। তো যাই হোক না কেন, বন্ধু বান্ধবদের মধ্যে যাই হোক, যেখানেই যাই হোক না কেন, ভিডিও দেওয়া বন্ধ করো না। রোহনের ভিডিও থেকেই কিন্তু আমরা সবাইকে চিনতে পেরেছি। আমি আমি সবাইকে চিনেছি কিন্তু রোহনের ভিডিও থেকেই, প্রত্যেককে। সত্যি করে বলছি, আজকে রোহনের ভিডিওই কিন্তু আমি প্রথম থেকে দেখতাম, কিন্তু আমি অন্য কারোর ভিডিও দেখতাম না। আরেকজনের ভিডিও দেখতাম, সেটা হচ্ছে ওই ফ্রি মোশন, ওই বাপ্পা বাপ্পা কি যেন একটা আছে না, খুশির ভান্ডার বাপ্পা, ওর ভিডিও আমি মাঝে মধ্যে দেখতাম, কিন্তু রোহনের ভিডিওটা আমি আগে থেকেই দেখতাম। কিন্তু এই এমজি বলো, শাহরুখ বলো, তামিম বলো, মতিন বলো, তারপরে লিসান বলো, এদেরকে কিন্তু চিনতাম না। সব চিনতে পেরেছি কিন্তু রোহনের ভিডিও থেকেই। রোহন আজকে এদেরকে যদি না আনতো আমাদের সামনে বা এরকমভাবে না প্রমোট করতো, তাহলে হয়তো আমরা অনেকেই এদেরকে চিনতাম না। এই কথাটা একদম ঠিক বলেছ। তার সাথে সাথে আরও একটা কথাও বোঝাতে চেয়েছে, যেটা হচ্ছে যে এমজি ভাইয়ের যে ঘটনাটা, সেই ঘটনাটা কিন্তু একটা মারাত্মক বড় ঘটনা, তাই না? এমজি যে বিপদের মধ্যে পড়ে গেছিল, যার জন্য তাকে মানে সাজা ভোগ করতে হলো, মানে কাস্টাডিতেও পর্যন্ত থাকতে হলো বিনা দোষে, সম্পূর্ণ বিনা দোষে। কিন্তু সেখানে একটা কি কারণটা, সে দোষ করেনি ঠিক কথা, কিন্তু কি কারণটা দিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল সেটা তো একটা বড় ব্যাপার, তাই না? সেখানে একটা মেয়েলি কেস ছিল, আর সেখানে যদি তার বন্ধু বান্ধবরা তার পাশে গিয়ে দাঁড়াতো, তাহলে তারাও কিন্তু অ্যারেস্ট হতে পারতো। দোষী পরে সে মানে বের হয়, কিন্তু আগে তো জেলে ভরে দিত, তাই না? তো এদের একটা মান সম্মানও নষ্ট হতো, যেটা আমাদের এমজিরও হয়েছে। আমরা জানি এমজি কোনো দোষ করেনি, প্রমাণিত হয়েছে সে দোষী নয়, কিন্তু যে কারণে ওকে ঢুকিয়ে দিয়েছে সেই কারণটা তো খুব খারাপ ছিল, তাই না? ও তো একটা ভালো কাজেই মেয়েটাকে হেল্প করেছিল। আজকে ধরো এই যে আমাদের মা ইয়ে ছিল, আমাদের এই মেয়েটার নাম কি জানো, মাসুমা। মাসুমাকে যেমন তামিম নিয়ে এসেছিল, না বুঝেই কিন্তু মাসুমাকে বাড়িতে নিয়ে এসেছিল তামিম, কিন্তু মাসুমা যে কত বড় বিপদ এদেরকে মানে ঘটিয়ে দিতে পারতো সেটা কল্পনাও করতে পারেনি, কল্পনাও করতে পারেনি। কিন্তু দেখো সেখানেও কিন্তু শুনেছি রোহন বাধা দিয়েছিল। তো রোহন অনেক বিচক্ষণ, অনেক বিচক্ষণ এবং বুদ্ধি রাখে মাথায়। হুটপাট করে কোনো কথা বলা, হুটপাট কোনো ডিসিশন নেওয়া, সেটা কিন্তু রোহন করে না। সেটা কিন্তু রোহনের ভিডিও দেখলেই বোঝা যায়, তার কথাবার্তা দেখলেই বোঝা যায়। তো অনেককেই আমি দেখেছি হুটপাট কথা বলে দেয়, তো সেটাতে কি হয়, অনেক রকম ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে, তাই না? তো সবাইকেই বলবো, সবাই একটু অল্প বয়স তো, তোমরা এখন মাথা গরম করে ফেলো চট করে, বা ভুল বোঝাবুঝিটা হয়ে যায় চট করে। আমরাও ছোট ছিলাম, আমাদেরও এরকম হয়েছে। তো সেই কারণেই বলবো যে একটু মাথা ঠান্ডা করে সবাই মিলে বসে আলোচনা করে তোমরা এগো। আর তোমাদের কাজ যখন সবারই এক, তখন ঝামেলা অশান্তি তো হওয়ার দরকার নেই। ভুল ডিসিশন কেউ নিও না, এটা আমি বলবো। আজকে এমজির যে পরিস্থিতিটা, আজকে যখন এমজির বাড়ির লোক তার পাশ থেকে সরে গেছিল, এই রোহন, রোহনের এই বন্ধুরা সবাই মিলে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল এমজিকে বাঁচানোর জন্য। এটা তো আমরা দর্শকরা মানে কি বলবো, যেভাবে দেখেছি সেটা ভাবার নয়। ওইটুকুনি একটা সোনামাকে ছেড়ে দিয়ে রোহন দিনে তিন চার দিন ওইখানে গিয়ে পড়ে থেকেছে। টাকা পয়সা তো আছেই তার সাথে, নিজেদের কিউআর কোড থেকে আরম্ভ করে এমজির কিউআর কোড থেকে আরম্ভ করে সব কিছু তারা শেয়ার করেছিল যে তোমরা দাও, তোমরা এমজিকে বাঁচাও, আমরা তো সেটা সাক্ষী, তাই না? তো আজকে যদি এমজিরও কোথাও কোনো সময়ের জন্য, আমি এমজিকেও বলছি যে তোমারও যদি কোনো সময় মনে হয় তোমার বন্ধুরা তোমার পাশে নেই, তুমি বলেছো, তুমি বুঝিয়েছো, আমরা তোমার পাশে সব সময়ের জন্য আছি, ভিউয়ার্সরা, তোমার বন্ধুরাও তোমার পাশে আছে, কিন্তু কখনো মানে তুমি ওদেরকে ভুল ভেবো না, এটা তোমাকে আমি বলবো, কারণ ওরা তোমার জন্য প্রচুর করেছে। তুমি তো তখন হসপিটালে মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছো, সেই সময় এই ছেলেগুলো মারাত্মকভাবে লোকের কাছে কাছে হাত পর্যন্ত পেতেছে যে তোমরা একটু সাহায্য করো, এমজিরাকে বাঁচাতেই হবে যেভাবে হোক। রোজা চলাকালীন রোহন যেভাবে তোমার জন্য হসপিটালে পড়ে থেকেছে সেটা আমরা কেউ ভুলতে পারবো না, সেটা আমরা কেউ ভুলতে পারবো না। সেই জন্য বন্ধু বন্ধুর হয়, যে বিপদে এসে দাঁড়ায় না সেই হচ্ছে সব থেকে বেশি ভালো বন্ধু। আর যেটা রোহন করে দেখিয়েছে, রোহন প্রত্যেকটা ছেলেকে যেভাবে প্রমোট করে, সত্যি বলছি আমাকে আমার বাড়ির বাড়ির বড় এ মানে মিলিয়নের চ্যানেল তার, তারাও আমাকে হেল্প করেনি। তো সেই দুঃখটা তো আমার মনের মধ্যে আছে, তাই না? তো আজ আর কষ্ট হয় না। এখন ভাবি যে হয়তো প্রমোট করাটা খুব মানে বিশাল বড় বাজে কাজ, প্রমোট করলে হয়তো আমি বড় হয়ে যাব, মানে ও বড় হয়ে যাবে, আমি ছোট হয়ে যাবো, এরকম অনেক মানুষ ভাবে। কিন্তু আমাদের রোহনকে আমি দেখি যে প্রত্যেকটা নতুন নতুন ছেলেকে কি সুন্দরভাবে প্রমোট করে। আজকেও সে মতিনের কথা বলে গেল, মাতিন না কি বললো, মাতিন মাতিন না মতিন, যাই হোক, ওর চ্যানেলটাকে তোমাদের আমাদের সবাইকে সে দেখতে বললো। তো আমি এখনও বলবো তোমরাও সবাই ফ্রি মোশনের ভিডিওগুলো দেখো, যেখানে ওরা মানুষের পাশে দাঁড়ানোর কাজগুলো করে। ওরা অন্য কোনো ভিডিও বানায় না, ওরা কোনো নর্মাল ডেলি ব্লগ বা কোনো স্টান্ট ভিডিও বা কোনো রকম ফালতু কোনো কিছু ওরা করে না। যেটা করে সেটা হচ্ছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কাজ করে। তো তোমরা সেই কাজগুলোকে সাপোর্ট করো, সাহায্য করো, যে যতটুকুনি পারবে অসহায় মানুষের পাশে সাহায্য করো। তো এটুকুনি বলবো। সত্যি করে আজকে রোহন যে একটুখানি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল সেটা ওর কথাতেই বুঝতে পারছিলাম। নিজেও বলছিল আমি প্রচণ্ড রেগে যাই, রেগে গেলে কি করব কি বলবো তার ঠিক থাকে না। কিন্তু আমি বলবো মাথা ঠান্ডা করো, তুমি অনেক বিচক্ষণ ছেলে, বুদ্ধি খাটিয়ে কথাবার্তা বলো, এটাই হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট।
তো সোনামা তোমার একদম পৃথিবী, সোনামার আগে তারপর তোমার সব কিছু, সেটা আমরা সবাই বুঝতে পারি। আজকেও তুমি সেটা বলেছো যে আমাকে সোনামার জন্য ভাবতে হয়, এর জন্য আমি অনেক কিছু এখন ছেড়ে দিয়েছি। স্বাভাবিক, তুমি বাবা, তুমি এখন বাবা হয়ে গেছো না, বাবা হলে পরে অনেক স্যাক্রিফাইস করতে হয়, মাকে তো করতে হয়, তার সাথে সাথে বাবাকেও করতে হয়। আর ওর যখন মা নেই তখন তুমি বাবা, তুমিই মা, তো সেখানে দাঁড়িয়ে তোমাকে তো করতেই হবে। আর সোনামা কাউকে খুব একটা পছন্দ করে না তোমাকে ছাড়া। তো সত্যি করে এই সোনামাকে দেখলে মনটা জুড়িয়ে যায়, ওর ওই হাসি, মুখটা একদম পুরো মানে আনন্দে সবসময় ভরপুর থাকে। এটা হচ্ছে বাবার ভালোবাসা থেকেই হয়। বাবা যদি ভালো না বাসতো, ও যদি ভালোবাসা না পেতো, ওর মুখটা কিন্তু সবসময় গম্ভীর থাকতো, কান্নাকাটি করতো, চুপচাপ থাকতো। কিন্তু আমাদের সোনামা কিন্তু সেটা করে না। সোনামাকে এত লাখ লাখ লোক ভালোবাসে, কারণ সোনামার একটা হাসি খুশি মুখ আমরা সবসময় দেখি। এটার জন্যই আমাদের আরো বেশি সোনামাকে ভালো লাগে। আরো বাচ্চারাও সুন্দর, সবকটা বাচ্চাই আমাদের খুব ভালো। তামিমও ভীষণ ভালো, আমাদের রানিমাও খুব ভালো। রানিমাও এখন আমাদের বাড়ির নতুন সদস্য, সেও এখন শাহরুখের সন্তান হয়ে গেছে, শাহরুখও চলে এসছে, তা পাপা হয়ে গেছে। তো সত্যি করে তোমরা সবাই বন্ধুরা খুবই ভালো, খুবই মানে কি বলবো সাপোর্টিভ, কিন্তু নিজেদের মধ্যে অশান্তি করে এমন কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দিও না যেটাতে মনটা খারাপ হয়ে যায়, সত্যি করে বলছি। তো আজকে তোমার লাইভে আসার কথা ছিল, তুমি বিয়ে বাড়ি যাচ্ছ বলে আসতে পারোনি, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, অন্য কোনো দিন হবে। তো যাই হোক, কেউ যেন কাউকে অপমান না করো, সে যেই হোক। যেটা রোহন বলতে চাইছে যে রোহনকে ছোট করে বা রোহনদের ছোট করে কেউ বড় হতে চাইলে সে বড় হতে পারবে না। তো আমিও বলবো কেউ কাউকে ছোট করো না, কারণ কোনো না কোনো সময় কোনো কেউ যদি তোমাকে এতটুকুনিও উপকার করে, সেই উপকারটা কিন্তু মাথায় রাখতে হয়, যেই যাকে করুক না কেন। আমি কারোর নাম করে বলছি না, কাউকে বিশেষ উদ্দেশ্য করেও বলছি না, আমি শুধু এটা বলছি যে যদি আমাকে কেউ এতটুকুনি উপকার করে না, আমি কিন্তু তাকে খুব মনে রাখি, জানো তো, তাকে আমি ভীষণ মনে রাখি। সে হয়তো আমাকে বাজে বাজে কথা বললো বা আমার মৃত্যু কামনা পর্যন্ত করে দিল, কিন্তু আমি তাকে মনে রাখি, আমি কখনো তার মৃত্যু কামনা করতে পারবো না, এরকমই আমি। তো সেরকমই রোহন যেটা বলছে সেটা সবাই বুদ্ধিমান, সবাই বিবেচক, তোমরা বিবেচনা করে নিজেদের মধ্যে অশান্তি ঝগড়া থাকলে পরে সেটা মিটিয়ে নাও, ভুল বোঝাবুঝিটা রেখো না। সব থেকে বড় কথা হচ্ছে ভুল বোঝাবুঝি, একটা ভুল বোঝাবুঝি থেকে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাই না? সবাই যদি একটু মিলেমিশে থাকা যায়, আমার মনে হয় তাতে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ভালোই হয়। আজকে তোমার বিপদে আমি দৌড়ে যাব, তোমার আমার বিপদে তুমি দৌড়ে আসবে, তবেই না আমরা এক পরিবারের মানুষ হবো, তাই না? আমাকে দেখে করে মুখ ঘুরিয়ে নিয়ে যাবে, আমিও তোমাকে দেখে মুখ ঘুরিয়ে নিয়ে যাব। তুমি জল জলের জন্য কাতরাবে, তোমার মুখের দিকে আমি তাকাবো না, এটাই হবে। তো সেটার জন্য সেটা না করে যদি একটুখানি সময়ের জন্যও আমরা পরস্পর পরস্পরকে মনে রাখি, তাহলে মনে হয় এই কাজটা হবে না, তাই না? আর সব থেকে বড় কথা, রোহন যেভাবে ওই বাচ্চাটাকে ফেলে রেখে রোজার সময় এমজি ভাইয়ের কাছে গিয়ে বসেছিল না, কাঁদছিল how how করে, এক তো খেতে পায়নি ওখানে, ভালো মতন থাকা খাওয়া হয়নি, তারপরে এমজির জন্য একটা বিশাল চিন্তা যে মানুষটা বাঁচবে তো, তার চিকিৎসাটা ঠিকভাবে হবে তো, তারপর তাকে ফিরিয়ে আনা, সমস্তটা কিন্তু আমরা দেখেছি, সমস্তটা।
তো সেখান থেকে বলবো যে যদি তোমাদের কারোর সাথে কারোর কোনো ঝামেলা অশান্তি থেকে থাকে সেটা মিটিয়ে নাও, মিটিয়ে নাও। ভুল বোঝাবুঝি করে কেউ কাউকে ছোট করো না, কেউ কারোর চ্যানেলের কোনো ক্ষতি করো না, কেউ কাউকে বদনাম করো না। যে যার চ্যানেল নিয়ে সুন্দর করে বাঁচো, সুন্দর করে নিজেরা নিজেদের মতো এগিয়ে চলো। আমরা সব দর্শকরাই সবাইকে দেখি, আমাদের মধ্যে এরকম নেই যে আমরা রোহনকে দেখবো না এমজিকে দেখবো, এমজিকে দেখবো না তামিমকে দেখবো, তামিমকে দেখবো না শাহরুখকে দেখবো, তা কিন্তু আমি অন্তত করি না। আমি সবাইকে দেখি, সবাইকে। তো সেখানে দাঁড়িয়ে রোহন সবার আগে, রোহন, রোহনকে, রোহনের থেকেই কিন্তু প্রত্যেকে। তো রোহনকে চিনেছি বলেই আজকে এই এতগুলো ফ্রি মোশনের ছেলেকে চিনতে পেরেছি, তাই না? এরা সবাই আজকে আমার ভাই। কেন? যে রোহন আমার এই এতগুলো ভাইকে আমাকে পাইয়ে দিয়েছে, তার জন্য রোহনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক আশীর্বাদ। রোহনের যেন কোনো ক্ষতি না হয়, কেউ যেন রোহনের কোনো ক্ষতি না করে। আর আমাদের সোনামা, ওর জন্য তো দু হাত দিয়ে আশীর্বাদ, মানে মন ভরে ওকে ভালোবাসা। রোহন আর সোনামার জন্য আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা মানে কি বলবো, মানে আশীর্বাদ সবসময়ের জন্য আমাদের মনের মধ্যে থাকে, তাই না? অনেকেই আমাকে কমেন্ট করে গেছে যে সোনামা সোনামাই, সোনামার সাথে কাউকে তুলনা করবেন না। দেখো, আমি কারোর সাথে কাউকে তুলনা করি না, সব বাচ্চা আমার কাছে সমান, সব বাচ্চা সমান, মায়ের কাছে সব বাচ্চাই সমান হয়। তবুও তার মধ্যেও কেউ কোনো কোনো মা কোনো কোনো বাচ্চাকে একটু বেশি ভালোবাসে, তাই না? সব মাই, সব মাই কোনো বাচ্চাকে একটু বেশি ভালোবাসে। হয়তো তার যার তিনটে চারটে ছেলে মেয়ে, সে হয়তো বড় জনকে বেশি ভালোবাসে বা ছোট ছেলেটাকে একটু বেশি ভালোবাসে, এরকম কিন্তু হয়, সব বাড়িতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো আমরা রোহনকে আর সোনামাকে একটু বেশিই ভালোবাসি, কারণ ওর থেকেই কিন্তু এদেরকে সবাইকে চিনেছি, তাই না? সেই কারণে ওদের প্রতি ভালোবাসাটা একটু আমাদের অন্যরকম। তার জন্য রানিমাকে কোনো কম ভালোবাসবো, তামিমকে কম ভালোবাসবো, এটা আমি করতে পারবো না। আমি সব বাচ্চা আমার কাছে সমান, আর বাবারাও সমান, বাচ্চারাও সমান। সোনা পাপা, সোনা মা, সোনা ছেলে, সব আমার সোনা, কেউ আমার রূপো পেতল নয়। তো সেই জন্য বলছি প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার সাথে মন দিয়ে মানে নিজেদের মতন করে বাঁচো। এই যে আমার সোনামাও তোমাদের একটু দেখে নিল, আমার সোনামা কিন্তু একবার করে তোমাদের দেখতে আসে। এই দেখো, যা মা যা, এই সোনামাটা দেখেছো তো, আমার সঙ্গেই বসবে। তো চলো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, খুব বড় ভিডিও করবো না। তবে রোহন আজকে খুব বুদ্ধিমত্তার সাথে অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেছে, আশা করি প্রত্যেকটা দর্শক সেটা বুঝতে পারবে। তো চলো টাটা, এখানেই শেষ করলাম। ভালো থেকো। ওই দেখো সোনামাও টাটা করে দিল তোমাদের সবাইকে, বলে দাও টাটা।
টাটা।
ঠিক আছে, চলো টাটা।